এই কিছু একটা আলো বলে কাটাতে হবে না হলে এতো আবার পিছনে ঝরবে না এই ইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝলি তো বেলুন এটা আমি কেন বেলুন আমাকে একটা কিনে দাও দাদু ওই বেলুন দিয়ে আমরা কেউ তো খেলা করব না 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 ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু ভাই ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন দিয়ে খেলা করে মেয়ে মানে বড়দের বেলুন

মারাতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খড়িটা তুই মারি দেখবি তো ঠিকই বলেছিস ওইসব কথা বাদবে তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকে যেতে হবে হ্যাঁ দাঁড়া পটু এই দিচ্ছি

তুই সারাদিন খেলা করবো আমি টাকা জোগাড় করে গায়ে ফাটি বেলুনটা কি নিয়ে আনবো আর তুমি খেলা করবো তাই না আর পালা তুই যদি বেলুন কেনার জন্য টাকা দিস তাহলে খেলতে দিবো না হলে না এইসব কি বলছিস ফাটা তুই আবার বন্ধু না আমি জানি জানি বন্ধু না পারেন ওই ছবি পোধ বলে যদি কিছু টাকা দিস তাহলে খেলতে দিবো না হলে কিন্তু দিবো না বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার কাছ থেকে দশ টাকা চেয়ে নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে তুই দশ টাকা ব্যবস্থা কর আর বাকি টাকা তো আমি দাদু কাছ থেকে চেয়ে নিয়ে আসবো এই কি রে কি হয়েছে দাদুকে ডাকছিস কেন ও আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে। বলবি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মজা দাদুর বাড়িতে নেই এ বাড়িতে হবে বাবা কোথায় বাবাও কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজে নাকি সেই সকাল সকালবেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হলো কি কারণে দাদুকে খুঁজে বেরোচ্ছিল সেটাই তো না বাপের পকেটেও তো দেখছি একটা কেউ নেই এই বুধাটা সবসময় বিকেলে চলে থেকে গেলো কোনো উল্লোতি করলো না রে বাপের পকেটে কেমন কি

এ তুই ওই সেই বেলুন হ্যাঁ দে বল এই তাই সেই বেলুন দেখ আমি টিমিটা দেখা দিলাম এ বড়া এটা আবার কেমন বেলুন এ এই বেলুন তো আমি বাবার জন্য দেখিনি রে এ ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে বালা বালা এটা হলো দামি বেলুন বুঝিস তো ওইজন্যই তো বাবা কিনে আনিনি কিন্তু আমার বাবার কাছে সবচুপাই থাকে ও সেটা কি চল এইবা বেলুনটা দুদিন মেনে ফুলাই কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস

আরে বাবা এত ভাত নিয়েছো কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি অল্প দুটোই তো দিয়েছি খেয়ে নাও উফ এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল

কত বড় হয় হ্যাঁ রে তাই তো দেখছি রকম বেলুন তো আমি আগে বাপের জন্য দেখিনি রে তো আমি তো খুব বলেছিলাম না এই খুব দামি বেলুন রে